তাহলে ডিসেম্বর থেকে প্রিন্স ডিরেক্ট ফ্লোরে যাচ্ছে, শুটিং শুরু হচ্ছে। হাই এভরিওয়ান, রূপম চলে এলাম নতুন ভিডিও নিয়ে। সবার একটা প্রশ্ন যে ডিসেম্বর কবে থেকে, মানে ডিসেম্বরের কবে থেকে প্রিন্স ফ্লোরে যাচ্ছে এবং এইখানে অ্যাকচুয়ালি নায়িকা কে, সমস্ত কিছু, এরা কারা কারা থাকছে, এই বিষয়ে অনেক প্রশ্ন রয়েছে। আজকে প্রিন্স টিম আরও একটা ধামাকা দিয়েছে। তারা বলেছিল যে নভেম্বরে একেবারে শেষে একটা ধামাকা দেবে, নায়িকা ঘোষণা করবে, তো সেটা আমি দেখলাম হলো না। বাট আজকে একটা ধামাকা দিয়েছে, সেটা হচ্ছে এই সিনেমার সঙ্গে যুক্ত হলেন বাংলাদেশের একজন মানে খুবই নাম করে এবং আমার খুব পছন্দের একজন অভিনেতা, যার নাম হচ্ছে নাসিরুদ্দিন খান। ভাই অ্যালেন স্বপন, এই ক্যারেক্টারটা ওফ। তারপর রায়হান রাফির ওই ওই ওয়েব ফিল্মটার কথা বলি, ফ্রাইডে, আর হচ্ছে প্রহেলিকা, ভাই কি অভিনয় করেছে ভাই। এর আগে মেগাস্টার শাকিব খানের কোনো সিনেমায় নাসিরুদ্দিন খানকে দেখা যায়নি, ফর the first time তাদের একসঙ্গে আমরা পেয়ারটা দেখতে পারবো। এবং একটা টিভিসিতে, একটা টিভিসি হয়েছিল শাকিব ভাইকে নিয়ে, তো সেই টিভিসিতে অভিনয় করেছিল নাসিরুদ্দিন খান। তো ফর the first time সিনেমায় আমরা তাদেরকে দেখতে পারবো। তাহলে কি এই যে প্রিন্স, এই প্রিন্স টিমেরই মানে যেই ইয়ে আর কি মেম্বার্স বা গ্যাং, এই গ্যাংয়েরই একজন হতে চলেছে নাসিরুদ্দিন খান। এটা তো দেখা যাবে খুব শীঘ্রই যখন সিনেমা রিলিজ করে। বাট আমি খুব খুশি হয়েছি, দারুণ দারুণ অভিনেতা ভাই, মানে যারা টপ লেভেলের ভাই বাংলাদেশে, যদি আমি অ্যাক্টরের কথা বলি, আমি মিউজিশিয়ানের কথা বলি ভাই, সব ভাই টপ লেভেলের রাখা হচ্ছে প্রিন্স সিনেমার মধ্যে। ভাই ডিওপি অমিত রয়ের কথা বলি, জানি না কি হবে। এবং চ্যানেল আইয়ের পক্ষ থেকে একটা আর্টিকেল সামথিং বেরিয়েছে, আমি এক মিনিট জিনিসটা একটু পড়ে পড়ে তোমাদেরকে শোনাচ্ছি। আমি অলরেডি একটা পড়ে নিয়েছি আর্টিকেলটা, আমি তাও তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। বলছে শাকিব খানের আসন্ন ঈদুল ফিতরের ছবি প্রিন্সে যুক্ত হলেন নাসিরুদ্দিন খান, যিনি অ্যালেন স্বপন ওয়েব সিরিজ দিয়ে ব্যাপক পরিচিত পেয়েছেন। সম্প্রতি তাকে চুক্তিবদ্ধ করেছে ছবিটির প্রযোজক সেরিন সুলতানা ম্যাম। এর আগে শাকিব খানের একটি টিভিসিতে তাকে দেখা গেছিল, তবে এবারই প্রথম শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করতে যাচ্ছেন। সিনেমাটি পরিচালনা করছেন আবু হায়াত মাহমুদ। ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মসের ব্যানারে এটি হতে যাচ্ছে পুরোপুরি অ্যাকশন ধাঁচের ছবি। ইয়েস, আবু হায়াত মাহমুদ বলেন, আমরা অনেক বড় ক্যানভাসে প্রজেক্টটি করতে যাচ্ছি, এ কারণে প্রস্তুতি সম্পন্ন করতে দীর্ঘ সময় লাগছে, যাতে প্ল্যান মতো শুটিং করতে পারি, সবকিছু প্রায় গুছিয়ে এনেছি। পনেরোই ডিসেম্বর থেকে আমরা শুটিংয়ে যাচ্ছি। এই তো বলে দিয়েছে ডিরেক্টর, ডিরেক্টর আবু হায়াত মাহমুদ ভাইয়া বলে দিয়েছে যে পনেরোই ডিসেম্বর, অর্থাৎ আর মাত্র চোদ্দ দিন বাকি, তারপরেই প্রিন্স যাচ্ছে ফ্লোরে। তার আগে শাকিব ভাইয়ের লুক সেট ও পোস্টার শুট করবো। ও মাই গড, আপডেট দিয়েছে ভাই, এই মাসে পোস্টার আসবে, একটা লুক সেট হবে। পোস্টারটা যেদিন আর কি শুটিং শুরু হবে পনেরো তারিখ, সেদিন পোস্টারটা ড্রপ করবে। মানে এখন যেটা আর কি, এখন মানে যেটা হয় বেশিরভাগ সিনেমার ক্ষেত্রে যে শুট স্টার্টস ফ্রম টুডে এরকম দিয়ে দেয়। তো পনেরোই ডিসেম্বর থেকে আমরা শুটিংয়ে যাচ্ছি, তার আগে শাকিব ভাইয়ের লুক সেট ও পোস্টার শুট করব। শুটিং শুরুর দিনই আমরা লুকটি প্রকাশ করব।
যাতে দর্শক কিছুটা হলেও ধারণা পান আমরা আসলে কি করতে যাচ্ছি। আচ্ছা, প্রিন্স ছবিতে শাকিব খানের বিপরীতে তাসনিয়া ফারিন এবং কলকাতার জ্যোতির্ময়ী কুণ্ডু সহ আরো একজনকে দেখা যাবে। এই তো কনফার্ম, জ্যোতির্ময়ী কুণ্ডু কনফার্ম। দারুণ মানাই, বলেছিলাম না জ্যোতির্ময়ী কুণ্ডু যদি থাকে দারুণ একটা মানানসই ব্যাপার হবে, তো হতে চলেছে। আর ওই যে গুজবটা বলেছিল অনেকে, মানে বলেছিল যে মানে আবু হায়াত মাহমুদ বলেছিল যে গুজব, আবার ইয়ে জ্যোতির্ময়ী কুণ্ডুকে যখন জিজ্ঞাসা করা হয় তখন সে বলে যে এমনি গুজব, বাট আলটিমেট একটা গুজব ছিল না, ঠিক আছে, ওটা অ্যাকচুয়ালি সত্যি খবরই ছিল। যাই হোক, তবে তিনি কে তা এখনো জানা যায়নি। মানে আরো একজন যে নায়িকা মিলি, ওরা নতুন মুখ সিলেক্ট করেছিল, ওরা এখনো জানা যায়নি কে হচ্ছে। বাট এই ছবিতে থাকছেন ডাঙ্কি অ্যানিমেল খ্যাত বলিউডের প্রথম সারি ডিওপি অমিত রয়। শুরুতে গুঞ্জন ছড়িয়েছিল প্রিন্স নব্বই দশকের ঢাকার আন্ডারওয়ার্ল্ড গ্যাংস্টার কালা জাহাঙ্গীরের জীবনী নির্ভর। তবে নির্মাতা পরিষ্কারভাবে জানান, আমরা যে সিনেমাটি নির্মাণের উদ্যোগ নিয়েছি সেটি স্রেফ নির্দিষ্ট কোনো ব্যক্তির জীবনী নির্মাণ নির্মাণ নির্ভর নয়, এটা স্রেফ গুজব ছাড়া কিচ্ছু নয়। যাই হোক, অনেক আপডেটস চলে এলো আজকে। প্রিন্স ছবি পনেরো তারিখ থেকে ফ্লোরে যাচ্ছে। প্রিন্স ছবির একটা ফার্স্ট লুক আসছে পনেরো তারিখই, এই কয়দিনের মধ্যেই সেই ফার্স্ট লুক শ্যুট হবে। এবং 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 যদি সেটা শ্যুট হয় তার মানে এই কয়দিনের মধ্যেই সোলজারের শুটিং শেষ হতে চলেছে, সোলজার র্যাপ আপ হবে, হয়তো হতেও পারে কাল পরশুর মধ্যেই সোলজার র্যাপ আপ হয়ে র্যাপ আপ হয়ে যাচ্ছে, ঠিক আছে, খুব চান্স বেশি। তারপরেই শাকিব ভাইয়া প্রিন্সে ব্যস্ত হয়ে যাবে, একটু লুক চেঞ্জ করবে, ওই তার জন্য একটা পোস্টার শ্যুটও করবে, এবং যেদিন ছবি ফ্লোরে যাচ্ছে পনেরো তারিখ সেদিন পোস্টারটা আমাদের সামনে আসবে। এবং তাসনিয়া ফারিন আর জ্যোতির্ময়ী কুণ্ডু এই সিনেমার নায়িকা, আরও একজন নায়িকা থাকছে। তো যাই হোক, দারুণ দারুণ বিষয়। তোমাদের কি মন্তব্য এই আপডেটসগুলো পাওয়ার পর অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।